জন্য একদম দেখেন একদম ইনটেক শাড়ি, দেখেন এখনো খোলা হয়নি, একদম ইনটেক শাড়ি নিয়ে আসলাম। এগুলো জিমিচু, অরিজিনাল জিমিচু জর্জেটের উপরে সম্পূর্ণ সারাস্কি স্টোনের কাজ করা থাকবে। তো শাড়িগুলো কিন্তু একবার নতুন আসছে, প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখেন, প্রত্যেকটা ইনটেক শাড়ি এখনো কাউকে দেখাই নাই। তো নতুন আসলো, আসার সাথে সাথে কিন্তু আপডেট ভিডিও নিয়ে আসলাম। দেখেন এটা কালারগুলো আমি দেখাই আগে। দেখেন এটা হলো sea green colour, sea green colour প্রত্যেকটা খুলে দেখাবো। তারপর এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন। তারপরে এটা হলো বটল গ্রিন, দেখেন এটা হলো বটল গ্রিন কালার। তারপরে পেয়ে যাবেন জাম কালার, তারপর পাবেন এই যে পিকক ব্লু কালার। মোট 5টা কালার পাবেন এই শাড়িগুলোতে। তো 5টা কালার খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আপনারা কিন্তু অনলাইনে চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে আপনারা হোম ডেলিভারি পাবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা। দেখেন মাত্র খুললাম, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, আর শাড়িগুলো কিন্তু একদম নতুনত্বর ছোঁয়া আছে। শাড়িগুলো যারা একটু সিম্পল পার্টি শাড়ি চান তাদের জন্য এই শাড়িগুলো দেখেন। এটা খুললাম পিকক ব্লু, দেখেন পিকক ব্লুটা কিন্তু অনেক সুন্দর, পিকক ব্লু কালার শাড়িটা দেখেন অনেক সুন্দর। সম্পূর্ণ একটু ঠিক করো, দেখেন পিকক ব্লু কালার সম্পূর্ণ কিন্তু জিরো স্টোনের কাজ করা থাকবে শাড়িটাতে। এই যে দেখেন এই যে কুচিটা হবে এটা, দেখেন কুচিটা অনেক সুন্দর, এই যে কুচিটা হবে এটা, কুচিটা হবে এটা অনেক গর্জিয়াস একটা শাড়ি।
এই ফ্যানটা বন্ধ করে দাও।
আর ব্লাউজটা হবে এটা, এই যে দেখেন ব্লাউজটা হবে এটা, হাতে পিঠে বর্ডার দিতে পারবেন। শাড়িটার প্রাইস থাকবে, এটা কিন্তু চাইলে আমরা কিন্তু এটা হোলসেল প্রাইসে 3000 টাকা সেল করতে পারি, কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। 2500 টাকা একটা লাক্সারি শাড়ি দিচ্ছি। তারপর দেখেন এই একটা কালার, জাম কালার। এই যে দেখেন বাকি কালারগুলো খুলবো না, ভাঁজের উপর দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আচ্ছা খুলেই দেখাই আপনাদেরকে, একটু কষ্ট করে খুলেই দেখাই। দেখেন এটা হলো জাম কালার। যারা আমাদের অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের লোকেশনটাও কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। দেখেন এটা হলো ওয়াইন জাম, দেখেন কালারগুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার চলে আসে জিমিচু শিফনের ভিতরে লাক্সারি শাড়িগুলো। দেখেন জাম কালার, এটা হলো জাম কালার। দেখেন জাম কালারটা দেখেন অনেক সুন্দর একটা জাম কালার, ওয়াইন জাম, এটা হলো ওয়াইন জাম। এটা হলো ওয়াইন জামের ভিতরে দেখেন সম্পূর্ণ সারাস্কি পাটটা দেখেন, বডির লুকটা দেখেন অনেক সুন্দর লাগে। যখন পরবে কুচিতে তখন কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। আর কুচিগুলো কিন্তু ভাঁজে ভাঁজে, একদম ভাঁজে ভাঁজে থাকবে, কুচিগুলো কিন্তু ভাঁজে ভাঁজে থাকবে। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা আপনারা খাদিজা শাড়ি হাউসে অনলাইন থেকেও নিতে পারবেন, অফলাইন থেকেও নিতে পারবেন। তো এখন যেটা দেখাবো দেখেন bottle green colour, colour লুকগুলো দেখেন একদম শাইনিং একটা বটল গ্রিন, অনেক সুন্দর একটা বটল গ্রিন। দেখেন প্রত্যেকটা ইনজেকশন প্রত্যেকটা ইনটেক শাড়ি তো সব নিয়ে আসে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। দেখেন বটল গ্রিন কালার, দেখেন কত সুন্দর একটা বটল গ্রিন কালার। বটল গ্রিনটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে যে খাদিজা শাড়ি হাউস থেকে কি অফার দিচ্ছে আপনাদেরকে, সবাই দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।
মামু বস্তা দামু একসাথে বল 2 মিনিট
দেখেন বটল গ্রিন কালার, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা একটা লাক্সারি পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখা যায় যাদের বাজেট আছে 5000 6000 টাকা, তারা কিন্তু এই শাড়িগুলো মাত্র 2500 টাকা নিতে পারবেন। দেখা যায় একটা শাড়ির প্রাইসে দুইটা শাড়ি নিতে পারবেন আপনারা। দেখেন এটা হলো maroon colour, wine maroon colour, wine মেরুনটাও কিন্তু অনেক সুন্দর।
আরে এখনো খেয়াল হয় না তো। তোর এনতে যাইতে সবজি এক লগে মোবাইল ডিভাইস দিল না।
দেখেন এই যে ওয়াইন মেরুন কালার, এই ওয়াইন মেরুনটাও খুলে দেখাচ্ছি।
তোর গেমে ঢুকে 99 গেমের মর নাগাদ সব লিমিট এসে
দেখেন এটা হলো ওয়াইন মেরুন কালার, ওয়াইন মেরুনটাও কিন্তু অনেক সুন্দর।
আমি আব্দুলকে যাই
যখন আপনি এই যে পাটটা দেখেন, যখন বুকে থাকবে পাটটা, এই যে আমি একটু পাটটা বুকে, নতুন শাড়ি তো একটু ভাঁজটা এখনো খুলি নি, এর জন্য একটু খুলতে সমস্যা হচ্ছে।
এক গেমে ঢুকে না দিয়ে
দেখেন পাড়ের লুকটা দেখেন, পাড়ের লুকটা দেখেন কত সুন্দর।
গেম
এই যে পাড়ের লুকটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু এই যে স্টোনটা দেখেন সারাস্কি স্টোনের কাজ করা থাকবে। এটা হলো মেরুন কালারের ভিতর, দেখেন মেরুন কালারের ভিতর অনেক সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা হলো মেরুন কালার, দেখেন এই যে মেরুন কালারটা কিন্তু সুন্দর। ডাবল পাট করো, দেখেন মেরুন কালার, কালারটা বোঝার জন্য ডাবল পাট করে দিচ্ছি। দেখেন এটা হলো মেরুন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন 3000 টাকা মুখ দিয়ে আসা পড়ে, কারণ এগুলো 3000 টাকায় কিন্তু হোলসেলে সেল করে, আমরা কিন্তু হোলসেল প্রাইসের চেয়েও কমে দিচ্ছি। দেখেন সি গ্রিনটা, সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, সি গ্রিন কালারটা অনেক সুন্দর। দেখেন এটাও খুলে দেখাবো। দেখেন সি গ্রিনটাও কিন্তু অনেক সুন্দর, সি গ্রিনটাও খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু কুচিত কাজ থাকবে, শাড়িগুলো কিন্তু কুচিত আপনাদের কাজ থাকবে। এই যে দেখেন ইনটেক শাড়ি খুললাম, মাত্র খুললাম, প্রত্যেক শাড়ি থেকে কিন্তু ইনটেক কাগজ বের হচ্ছে। দেখেন দেখেন এই যে কুচিতে কিন্তু কাজ থাকবে, এই যে কুচিতে গর্জেস কাজ থাকবে, আর উপরে গুজের জায়গায় ব্লাউজটা কিন্তু কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকা। তো সবাই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, একটা করে লাভ লাইক দিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।